আপনারা অনেকেই বলেছেন 3 ওয়াল প্যানেলের ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও নতুন কিছু 3D ওয়াল প্যানেল এবং 3D ওয়াল ব্রিক ডিজাইন। তো আপনারা জানেন আমরা বিগত দিনে এই 3D ওয়াল প্যানেল এবং 3D ওয়াল ব্রিক ডিজাইনগুলি আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। যখনই আপনারা অর্ডার করছেন তখনই আপনাদের ঠিকানায় আমরা পৌঁছে দিয়েছি। তো আজকে আপনাদেরকে যে 3D ওয়াল প্যানেলগুলি দেখাবো, আমাদের কাছে যতগুলি 3D ওয়াল প্যানেল রয়েছে সবগুলি ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি এগুলি দিয়ে পানি, ডিটারজেন্ট পাউডার দিয়ে সবসময় ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখা যাচ্ছে কোনো কারণে এগুলিতে ময়লা পড়লো, তেল পড়লো অথবা যে কোনো ধরনের ময়লা পড়লো, আপনি এগুলিকে মোছা দিলে চলে যাবে। যেহেতু এগুলি সেলফ অ্যাডহেসিভ, এগুলির পিছনে আঠা দেওয়া থাকে, আঠা দেওয়া থাকাতে যে কেউ এগুলি নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। জাস্ট পিছন থেকে কাগজটা উঠিয়ে দেওয়ালে লাগিয়ে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে এগুলির সুবিধার দিক হচ্ছে যে আপনারা নিজেরাই এগুলি লাগাতে পারবেন। এগুলি লাগানোর জন্য কোনো ধরনের আলাদা টেকনিশিয়ানের প্রয়োজন হবে না। আর এই 3D ওয়াল প্যানেলগুলি আমরা এক পিসে হচ্ছে 5 স্কোয়ার ফিট দিচ্ছি এবং এক পিসে 6 স্কোয়ার ফিট দিচ্ছি। আর এগুলি লাগানোর জন্য আপনাকে অবশ্যই দেওয়ালটা প্লাস্টার করা থাকতে হবে। প্লাস্টার করার পর আপনি যদি সিলার মেরে দেন অথবা এটাতে ফুটিং করে নেন, সেভাবেও আপনি লাগিয়ে নিতে পারবেন। এবং যাদের সরাসরি কালার করা রয়েছে তারাও আপনারা কালারের উপরে 3D ওয়াল প্যানেলগুলি লাগিয়ে দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনি জাস্ট ঘরে বসে অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের ডিজাইনটি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং 2 থেকে 3 দিনের মধ্যে আমরা আপনার ঠিকানায় এই 3D ওয়াল প্যানেলগুলি পৌঁছে দেব। এখন আসি আমরা এগুলির দাম সম্পর্কে। আমাদের এই 3D ওয়াল প্যানেলগুলি আপনারা জানেন আমরা সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা, আর আমরা চেষ্টা করি সবসময় ভিডিওতে ডিটেলস বলে দেওয়ার জন্য। আপনারা 3D ওয়াল প্যানেলগুলি প্রতি পিসে 5 স্কোয়ার ফিট থাকে এবং 6 স্কোয়ার ফিট থাকে। পার স্কোয়ার ফিট আমরা দিচ্ছি 60 টাকা করে এবং আপনারা যদি বেশি নিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আরও কম রাখা হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করার জন্য যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যারা 100 মানে 500 স্কোয়ার ফিটের বেশি নেবেন, 1000 স্কোয়ার ফিটের বেশি নেবেন, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো যারা অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। আমরা বিগত অনেক বছর যাবত এই 3D ওয়াল প্যানেল আপনাদের কাছে পৌঁছায় দিচ্ছি এবং আমরা সুনামের সহিত আপনাদের কাছে প্রোডাক্টগুলি পৌঁছাতে পেরেছি। তো আপনারা অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনার যদি কোনো বিষয় জানার থাকে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।